জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা মন্দিরের গর্ভগৃহে যেমন ঈশ্বর থাকেন ঠিক তেমনি গীতার মুখ্য জ্ঞান গর্ভগীতায় নিহিত রয়েছে গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি গর্ভগীতা গীতার মুখ্য জ্ঞান স্বরূপ নিজের পরম কল্যাণের জন্য প্রত্যেক মানুষের গর্ভগীতা শ্রবণ করা উচিত গর্ভাবস্থায় মা সন্তানের ভাগ্য নির্ধারণ করেন এজন্য সকল গর্ভবতী মহিলাদের এটি অবশ্যই শ্রবণ এবং পঠন করা প্রয়োজন বিশ্বাস করা হয় যে যে গর্ভবতী মহিলা এটি নিত্য শ্রবণ এবং পাঠ করেন সঠিক চিন্তন এবং মননের দ্বারা এটি আত্মস্থ করেন তাদের সন্তান শ্রেষ্ঠ বুদ্ধি সম্পন্ন শ্রেষ্ঠ আচরণ সম্পন্ন এবং সংস্কারী হয়ে থাকে প্রিয় ভক্তবন্ধুরা অমৃতধারা মোটিভেশন চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত আশা করি সকলে ভালো আছেন আজ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে গর্ভগীতা সম্পর্কে জ্ঞান প্রদান করেছিলেন আপনারা তা সম্পূর্ণ জানতে পারবেন তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন আর যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টার চিহ্নটি চাপ দিয়ে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় অর্জুন বললেন হে বাসুদেব কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে থাকে প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায় এরপরেও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায় বৃদ্ধ বয়সে পৌঁছাতে পৌঁছাতে তাকে রোগ ব্যাধি ঘিরে ফেলে আর তারপর তার মৃত্যু ঘটে সুতরাং হে ভগবান কৃপা করে আমাকে এটা বলুন যে কোন কার্য করলেই মানুষ এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে পারে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধনুর্ধারী অর্জুন জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যে এই সংসারে জন্মগ্রহণ করেছে যেসব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে তাদের মনে এই নস্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায় মনুষ্য ধনসম্পদের আকাঙ্ক্ষা তো করে কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে সেই জন্যই সে বারংবার ভিন্ন জনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে এরপর অর্জুন বললেন হে মাধব সংসারের মোহমায়া থেকে নিষ্কৃতি পাওয়া তো অসম্ভব আমাদের মন পাঁচ ইন্দ্রিয়ের বসে এই পাঁচটি বিকার কাম ক্রোধ লোভ মোহ এবং অহংকার এই মন তো মত্ত হাতির মতো মায়া মনকে সর্বদা ঢেকে রাখে এই পাঁচ বিকার বা রিপুর মধ্যেই অহংকার সবচেয়ে প্রবল ইহা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায় হে জনার্দন এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বসে রাখা যায় অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করতে হলে মনুষ্যকে কী প্রচেষ্টা করতে হবে আপনি তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে কন্তিপুত্র যেভাবে মত্ত হাতেকে বসে রাখার জন্য মাহুত অঙ্কুশকে প্রয়োগ করতে হয় সেই রকমই মনকে বসে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয় ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে অর্জুন বললেন হে মাধব কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায় আর কিছু মানুষ সাংসারিক মোহমা ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায় সুতরাং হে ভগবান আপনার ভক্তি কী রূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে আমি জানতে চাই আপনি দয়া করে বলুন শ্রী ভগবান বললেন হে প্রিয় অর্জুন যে মনুষ্য আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্য মাখে তারা আমার দর্শন করতে পারে না কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই তারা সবসময় অহংকারের মধ্যে ডুবে থাকে বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তিলাভের পথে প্রধান স্বরূপ শুদ্ধ মনে যে আমার ভক্তি করে সেই সৎ অভ্যাস করে যে কাম ক্রোধ মোহ লোভ এবং অহংকার থেকে মুক্ত আমি তাকে দর্শন দিয়ে থাকি অর্জুন বললেন হে মধুসূদন মনুষ্য এই পাঁচটি বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে হে মাধব কোন পাপের কারণে কারোর স্ত্রীর অকাল মৃত্যু হয় কারোর পুত্র মারা যায় এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায় আমি তা জানতে চাই শ্রী ভগবান বললেন হে অর্জুন যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না সে এই পাপকর্মের জন্য তার স্ত্রীকে হারায় যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না সেই দোষে তার পুত্র মারা যায় যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না সেই ব্যক্তি নপুংসক হয়ে যায় এই সবগুলি হলো ভয়ঙ্কর পাপ অর্জুন বললেন হে পরমেশ্বর মনুষ্য কোন পাপের কারণে সব সবসময় ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয় গাধার জন্ম প্রাণী কোন পাপকর্মের ফলে পেয়ে থাকে কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয় তা আমাকে কৃপা করে বলুন শ্রী ভগবান বললেন হে ধনুর্ধারী অর্জুন যে ব্যক্তি নিজের কন্যা সম্প্রদান করেও তার মূল্য বুঝে নেয় অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে সে সর্বদাই রোগী হয়ে থাকে যে ব্যক্তি অভক্ষ ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে সে গাধা জন্মপ্রাপ্ত হয় যে মিথ্যা সাক্ষী দেয় সে স্ত্রী জন্ম পায় যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে সেই নারী বিড়াল শুকর প্রভৃতিজনিতে জন্মগ্রহণ করে অর্জুন বললেন হে পরমেশ্বর এই সংসারে কিছু মানুষকে আপনি ধন দৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি ঘোড়া রথ প্রভৃতি দিয়েছেন তারা কোন পূর্ণকর্ম করেছে কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধনঞ্জয় যে উত্তম মনে কাউকে স্বর্ণদান করে সে উত্তম বাহন তথা হাতি ঘোড়া রথ ইত্যাদি প্রাপ্ত হয় আর যে ভগবানকে সাক্ষী মেনে কন্যা দান করে সেই ব্যক্তি উত্তম পুরুষরূপে জন্ম নেয় অর্জুন বললেন হে ভগবান আপনি এই সংসারে কাউকে খুব সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন তো কাউকে কুৎসিত কাউকে ধনবান করেছেন তো কাউকে দরিদ্র এরকম বৈপরীত্য কেন ভগবান বললেন প্রিয় অর্জুন যে প্রাণী অন্ন দান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্যান হয় যদিও মানুষের রূপ নয় তার গুণ হলো মহত্বপূর্ণ যে ব্যক্তি সাধুসন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয় অর্জুন বললেন হে মধুসূদন মনুষ্য তার ধন সম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন তখন ভগবান বললেন হে কুন্তিপুত্র অর্জুন যদি মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধন সম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে এই সবই হল নস্বর বিবেকবান মানুষ এই সব থেকে যারা দূরে থাকে সাংসারিক মোহ ত্যাগ করে পবিত্র স্থান দর্শন করে আমার প্রতি নিষ্কর্ম ভক্তি প্রদর্শন করে তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয় সব বস্তুই নস্বর কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর অর্জুন বললেন হে জনার্দন মনুষ্যের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব বিগলঙ্গ এসবের কারণ কি এই রোগ ব্যাধিগুলি কেন হয় কৃপা করে আমাকে বলুন শ্রী ভগবান বললেন হে অর্জুন যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী ক্রোধি রক্তবিকার অলস দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয় যেসব স্ত্রীলোক প্রতিব্রতা ধর্ম পালন করে না তারা নিষ্প্রভ জ্যোতিহীন হয়ে পড়ে অর্জুন বললেন হে ভগবান কৃপা করে আমাকে গুরু দীক্ষার বিষয়ে কিছু বলুন গুরুর মহিমার বিষয়ে আমি জানতে চাই বাসুদেব শ্রীকৃষ্ণ বললেন হে ধনুর্ধারী অর্জুন তোমার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য ভীষণ কল্যাণকর তুমি ধন্য তুমি যাদের পুত্র ধন্য তোমার পিতামাতা হে পার্থ ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাকেই গুরু মানা উচিত সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র চার বর্ণের গুরু সন্ন্যাসী সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাদের মনোনিবেশ করেছেন সেই ব্রাহ্মণ জগৎগুরু প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো হে অর্জুন যে গুরুভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন করা সফল গুরু কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত যে ব্যক্তি গৃহস্থ গুরু থেকে বিমুখ থাকে সে চণ্ডাল সমূহ যে স্থানে মদ্যপান করা হয় সেই স্থানের গঙ্গার জলও অপবিত্র হয় ঠিক তেমনি গুরুবিমুখ ব্যক্তির ভোজন অপবিত্র হয় এই রকম ব্যক্তি কুকুর শুকুর গর্ধ কাক প্রভৃতি জনিতে জন্মগ্রহণ করে হে কন্তিপুত্র গুরু দীক্ষা ছাড়া প্রাণী উদ্ধার হতে পারে না গুরু বিনা ব্যক্তি নরগামী হয় যে ব্যক্তি গুরুর সেবা করে সে যোগ্যের ফল লাভ করে প্রিয় অর্জুন যেমন চার বর্ণের মানুষই আমাকে ভক্তি করার যোগ্য তেমনি উত্তম আধার শ্রীগুরু ভক্তি শ্রদ্ধা ও পূজার যোগ্য ভগবতী গঙ্গা যেমন নদীর মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে যেমন একাদশী ব্রত শ্রেষ্ঠ তেমনি হে অর্জুন সমস্ত শুভ কর্মের মধ্যে গুরু সেবাই উত্তম গুরু বরণ ছাড়া ধর্ম করলেও মানুষ পশুজনী প্রাপ্ত হয়ে ফল ভোগ করে তাকে চুরাশি লক্ষ জনেই ভ্রমণ করতে হয় যে গুরু সেবা করে তার উপর আমি প্রসন্ন হই যারা গুরু সেবা করেন তারা শত শত যোগ্যের ফল পান তারা চুরাশি লক্ষ ভ্রমণ করা থেকে মুক্তি পান এবং জন্মরহিত হয়ে যান যে প্রাণী গুরুর সেবা করে না তাকে সাড়ে তিন কোটি বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হয় হে অর্জুন আমার ও তোমার এই সংবাদ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে নিস্তার পাবে এই জন্যই এই পাঠের নাম গর্ভগীতা প্রিয় শ্রোতা বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই কথোপকথনের মধ্য দিয়ে প্রাপ্ত মহান উপদেশগুলি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আর গীতা পাঠ করতে থাকুন নমস্কার